রান্না বাদ্য হয়নি।
কারণ চালচকি এবং পদ্মপুকুর থেকে একটু সরাসরি কাজ। অবিলম্বে খুনি জঙ্গিদের গ্রেফতার ও শাস্তির ব্যবস্থা সরকারকে করতে হবে।
করতে হবে, করতে হবে।
মানবতার শত্রু সন্ত্রাসবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বামপন্থীরা লড়ছে,
লড়ছে, লড়ছে।
ইনকলাব জিন্দাবাদ, সন্ত্রাসবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও,
জিন্দাবাদ, জিন্দাবাদ। এক হও, এক হও।
ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। কাশ্মীরে সন্ত্রাসবাদী জঙ্গিদের প্রাণঘাতী হামলার বিরুদ্ধে ধর্মজাতি নির্বিশেষে সমস্ত মানুষ এক।
মধ্যেই আপনারা জেনেছেন যে পাহেলগাঁও যে সন্ত্রাসবাদী হামলা হয়েছে, সেই সন্ত্রাসবাদী হামলার বিরুদ্ধে এবং যারা সেই সন্ত্রাসবাদী হামলায় নিহত হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের এই মিছিল। এই মিছিল থেকে আমরা বার্তা দিতে চাইছি যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে এবং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সমস্ত মানুষকে ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামতে হবে। এবং এই সন্ত্রাসবাদকে নিয়ে দেখবেন একটা সাম্প্রদায়িক জিগির তোলার চেষ্টা হচ্ছে। আমরা বলছি সন্ত্রাসবাদের কোনো জাত হয় না, সন্ত্রাসবাদ সন্ত্রাসবাদ। তার বিরুদ্ধে সিপিআইএম প্রথম দিন থেকেই রাস্তায় আছে, আজকেও রাস্তায় আছে এবং আগামী দিনেও সন্ত্রাসবাদ মুক্ত করতে সিপিআইএম রাস্তায় থাকবে।
আপনার নাম আর পরিচয়?
আমি সুভাষ পাল, আমি সিআইটিইউ তারকেশ্বর সমন্বয় কমিটির সম্পাদক।
ধন্যবাদ।
আজকে আমরা কাশ্মীরে সন্ত্রাসবাদী হামলার প্রতিবাদে আজকে আমরা মিছিল সংগঠিত করছি। এটা আপনারা দেখছেন নিশ্চয়ই যে কাশ্মীরে নিরাপত্তার চরম গাফিলতির জন্য সন্ত্রাসবাদীরা নিরীহ পর্যটকদের আক্রমণ করতে সফল হয়েছে এবং এই নিরাপত্তার গাফিলতির জন্য পুরোপুরি কেন্দ্রের বিজেপি সরকার দায়ী। এই অবস্থায় দাঁড়িয়ে এই যে নিরীহ ছাব্বিশ জন পর্যটক খুন হলেন, তাদের স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি, তাদের পরিবারবর্গের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। সাথে সাথে সন্ত্রাসবাদকে সাম্প্রদায়িকতার সঙ্গে গুলিয়ে গোটা দেশে মেরুকরণের যে ষড়যন্ত্র আরএসএস করছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজকে সন্ত্রাসবাদ মোকাবিলায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানাচ্ছি। এখানে খুবই সুখবর যে কাশ্মীরে, এটা আমাদের ভালোর দিক, সাধারণ মানুষ এই সন্ত্রাসবাদী হামলার প্রতিবাদে রাস্তায় নেমেছেন। সেই জন্য আজকে এই সন্ত্রাসবাদের হামলার প্রতিবাদে দেশ রক্ষার প্রশ্নে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ প্রতিরোধে সামিল হতে হবে, এই আহ্বান জানিয়েই আজকে আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী তারকেশ্বর এক ও দু নম্বর এরিয়া কমিটির পক্ষ থেকে এই মিছিল সংগঠিত করছি। এই মিছিল পার্টি অফিস থেকে শুরু হয়েছে, সমগ্র তারকেশ্বর শহর প্রদক্ষিণ করে আবার পার্টি অফিসে শেষ হবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম স্নেহাশিস রায়, আমি সিপিআইএম জেলা কমিটির সদস্য।
ধন্যবাদ।